এদিকে আয়, এদিকে আয়।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্পর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আজ কুয়াশা নেই। সরস্বতী পূজা পার হওয়ার পর গরম কিছুটা বেড়েছে। এতটাই ঠান্ডা পড়েছিল যে গরম পড়ে মনে হচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি। তবে গরম হোক বা ঠান্ডা, প্রতিদিনকার মতন তো শ্যাগি কনিচেরির সাথে খেলতেই হবে আমাদের।
ধ ধ ধ ধ ধ ধ ধ। ওই না, বকা দিবে মা। এদিকে আয়, এদিকে আয়, দুষ্টুমি করিস না, এদিকে আয়, আয়। ওম কোনি।
হায় রে, এমন অবস্থা আমার। সারাদিন ওম ওম করতে করতে এখন কনিকে ওম বলেই ডাকছি। আমার মনে আছে আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল, অর্ণব যদি দূরে থাকতো তখন আমি ভুল করে অনেক সময় অর্ণবকে মা বলে ডাকতাম। যা হয়, অনেক দিনকার অভ্যাস, পট করে তো আর ছাড়তে চায় না। যাকগে, এখন আমার তিন বাচ্চা মিলে খেলছে। আরও এক বাচ্চা আছে, সে একটু দূরে বসে আছে।
আ দেখো দুজনের বন্ধুত্ব। আই এই এই করে না। আয় চেরি আয়। হ্যাঁ দেখছিস, আর যাবি ওর কাছে, আর যাবি, চেটু করে দিবে। এদিকে আয়, এদিকে আয়। চারটু করে দিবে দুটো, চারটু করে দিবে দুটো। চুপ বুড়া বুড়ি, বুড়ি টুটুরি, চাটু করে দিবে কিন্তু।
A A Tadi Tadi
হ্যাঁ Shaggy, Shaggy থাক ওখানে।
N I
আয় শ্যাগি আয়, ডাকো শ্যাগিকে ডাকো।
S
আমি বলো আসো শ্যাগি আসো, দেখে দাও।
A
cherry শ কোনি শ শো বাবা। হুম, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, হুম, কি হচ্ছে, কি হচ্ছে? হুম, সাদা সাদা মোচ হয়েছে, সাদা সাদা মোচ হয়েছে। চলো খাবে এবার।
দাদা
দাদা থাক, দাদার পরে যাবো দাদার কাছে। হুম, চাটু করে দিবে।
A
চি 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 ননি গান করো তো।
Nino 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 No Nino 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 No Nino Nino Nino
আর চিচি কই? চিচি ননি গান করো।
T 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 A.
কি
দেখেছো ওমের দুষ্টুমি, চেরির দিকে তাকিয়ে কিভাবে শব্দ করছে। যাকগে, ওর খাওয়ার সময় হয়ে গেছে, ওকে এবার খাইয়ে দিই। মা বোতল কেটে এই টবগুলো বানিয়েছিল, টবগুলোতে ফুল গাছও লাগিয়েছিল। আমি ভাবতে পারিনি এইগুলোতে এত সুন্দর ফুল হবে।
তুই ঢালতে গেলে তুই ফুল শুদ্ধ। এই সর, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বুঝে গেছি, হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
মা গাছে জল দিচ্ছিল, ওমবাবুও কিন্তু মাকে হেল্প করছে গাছে জল দিতে, কিন্তু এটা হেল্প কম আর ফুল গাছকে নষ্ট করা বেশি বলা যেতে পারে। এই যে বাবু চললেন বালতিতে জল ভরাতে, আবার গাছে জল দেবে। যাকগে, এই গাছগুলোর কথা মনে আছে? সেই বনসাই গাছগুলো খুব সুন্দর লাগে কিন্তু আমার গাছগুলো দেখতে। মা তার নিজের সকালবেলার কাজকর্ম সেরে একটু বসেছে চা খেতে। অমন সময় শ্যাগিবাবু এসে হাজির। শ্যাগি, কনি, চেরি মা বসলেই মায়ের কাছে চলে আসে মায়ের আদর খেতে। তবে আজ আমি শ্যাগি, কনি, চেরি, মা বাবা সবাইকেই একটু বেশি মন দিয়েই দেখছি। অনেকদিন দেখা হবে না আর তাদের সাথে। আজ সন্ধ্যাবেলার দিকে আমার মামা শ্বশুর মশাইরা আমাদের বাড়ি আসছেন, কারণ তার ছেলের বিয়ে। তার ছেলের বিয়ের কার্ড দিতেই আসছেন আমাদের বাড়িতে। তাদের সাথেই আমি বেরিয়ে যাব আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। যাকগে, শ্যাগি কনিরা তো আর বুঝে না যে দিদি চলে যাচ্ছে। তবে যখন আমি চলে যাই তখন বড্ড মিস করে আমায়। মা আমায় video কলে দেখায়, যেহেতু আমি আসছি না সেই জন্য গেটের সামনে তিনজন মিলেই বসে থাকে। আর কনি তো হোমের জন্য কান্না করে। যাদের বাড়িতে কুকুর আছে তারা বুঝতে পারবে এই দুঃখটা। মাকে আজ আমি বললাম যে মা, তুমি আজ উনুনেই রান্না করো, কারণ উনুনের রান্না আমার বড্ড ভালো লাগে খেতে। বাড়িতে সাধারণত আমাদের গ্যাসই ব্যবহার করা হয়। যাকে, এই উনুনটা মা নাকি আগের বছর বানিয়েছিল, আমি তবে এই প্রথমেই দেখলাম। মনে হচ্ছে না দুটো চোখ আর তার মাঝখানে একটা নাক। আমি তো খুব হাসাহাসি করলাম উনুনটা নিয়ে। মা বলছিল এই মাঝখানে এই লম্বাটা দিয়ে নাকি ধুঁয়ো বেরোবে, কিন্তু আমি এরকম কিছু দেখতে পেলাম না। মাও পরে বলল যে মার বানাতে হয়তো কিছু ভুল হয়ে গেছিলো, সেই জন্য ওটা দিয়ে তো ধুঁয়ো তো বেরোয় না, তবে মাঝে মাঝে আগুন বেরোয়। তবে এটা মানতেই হবে, প্রথমবার হিসাবে মা ভীষণই ভালো একটা উনুন বানিয়েছিল। সময় হয়ে গেল বাপের বাড়ি ছেড়ে এবার শ্বশুর বাড়ি যাওয়ার। মনটা ভীষণই খারাপ ছিল, সেই জন্য মাঝখানের কোনো video ই আমি করিনি। মনটা এত খারাপ থাকা সত্ত্বেও মামিদের এত মজার গল্প শুনতে শুনতে কখন এই ভারী মনটা যেন হালকা ফুরফুরে হয়ে উঠল বুঝতেই পারলাম না।
দেখা যাচ্ছে না, লাইট আছে ওখানে, অন্ধকার।
না না।
সারা রাস্তা জুড়ে মামিদের কত গল্প, কত হাসাহাসি, হবেই বা না কেন, ছেলের বিয়ে বলে কথা। কিভাবে বিয়ে হচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে, কি কি সাজানো হচ্ছে, সব কিছু নিয়েই গল্প হলো এই ছোট্ট জার্নিটার মধ্যে।
আসো।
যা।
মনে টেরা ধরছে।
বৌদি নাই, মামি নাই? আচ্ছা যান, দেখো আসবে না বললো।
আমরা আসবো না এখন, না পরে। আরে বক বক যে গোটা রাস্তা বক বক করেছে, এটা কি ওটা কি দাদু দিদা করছে, এখন চুপ করেছে, বাচ্চা নিয়ে যান একটু ধাতু সাথে হয়ে বলবে। আচ্ছা মামা
আছে বাবা।
চলো চলো মাম্মা।
অনেক লেট হয়ে যাওয়াতে মামা মামি কেউই বাড়িতে এলো না, তারা আমায় ড্রপ করে চলে গেলেন। তবে ওমকে পেয়ে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই খুবই খুশি।
কোথায় গেছিলে তুমি দিদার বাড়ি?
অনেকদিন দেখা হয়নি যে তাদের সাথে ওমের। দাদাই, কাকু দাদাই দুজনের সাথে তো ওমের দেখা হয়ে গেছে। এখন ছোটো মা মানে আমার কাকি শাশুড়ি মা, তার সাথে ওম যাচ্ছে উপরে। উপরে আমার শাশুড়ি মা ওয়েট করছে ওমের জন্য।
আবার মাম্মা এখন ঘুরতে দেখেন মা দিদার সঙ্গে ছিল,
আয় দাদাই দাদাই
ওইখানে ওই পরিবেশ পেয়েছে, খুবই ভালো লাগছে না।
বাড়িতেই থাকে না, খালি সারাদিন বাইরে, সারাদিন ওই বাগানে।
বাগানে
দেখি তো আমি।
হ্যাঁ টেডি বাবা, টেডি।
আর একটা ছিল না,
ভাই ভাই ভাই, দেখ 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 চুমু খাচ্ছে।
একটা খোলা ছিল,
এনা এনা
ওটা নতুন শিখে নিয়েছি।
এনা বু বু বু, আমি সোনা বাবু, সোনা বাবু আসো, বু বু এদিকে আসো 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 আসো।
না ঠিকই আছে। হ্যাঁ, বলতে পারে, বলো, জিজ্ঞাসা করো।
চিচি, আমি শুনেছি চিচি চেরি
বাবা।
এটা পুতুল, এটা বিমান।
পুতুল। কোনটা? পুতুল।
বান্ধা আছে।
এই যে, এই যে, এই যে। একটু আয়, একটু আমাকে দেখ তো।
এ ওখানে করে না ওরকম বাবা, ভীষণ ভীষণ।
এই যে এই যে এই যে আমার সোনা বাবুটা আসো,
এই পড়ে যাই বাবা।
এদিকে আয়, এদিকে আয়। এটা পেপার, পেপার, এই যে দেখো
ও ভালোই তো লাগছে।
হ্যাঁ পেপার,
পেপার, পেপার বলো, পেপার,
পেপার, পেপার কই?
হ্যাঁ
পেপার।
এটা কি গো, এটা কি? বাহ,
হ্যাঁ,
আরে বাবা,
এখন বালতি বলতে শিখেছে, কিন্তু তাও বা দিদি বলে।
ভেরি গুড।
ওকে যদি বলো বালতি, ও বাতি বলে দেয়।
এটা কি বলতো, এটা কি?
বালতি তো সব জল ভরা আছে।
এটার মধ্যে কি আছে?
খালি করে দাও।
কি?
আছে।
লোম আছে, লোম বলছে, লোম আছে।
চশমা। চশমা বলো, চশমা।
চশমা বলে দাও তো। বন্ধ আছে, বন্ধ।
বন্ধ না, খুললে খুলে দিচ্ছি।
চশমা বলো, বলো তো চশমা বলো বাবা।
এই দেখো, এটা কি? এই যে চশমা, ও তো মা পরে আছে তো।
দিদাই তো চশমা পরে, চশমা হ্যাঁ, এই যে এটা দেখ,
এটা কি? চশমা। এটা কি? এটা কি?
গুরুজি।
বল দিদি।
বালতি বলো তো বাবা। ওই যে বলতে পারে কিন্তু বলবে না, ওই বা দিদি বলেই অভ্যাস হয়ে গেছে।
বলতে বলতে বলবে না, ওরা ভালো লাগছে শুনতে আমার বাড়ি দিয়ে থাকবে না তো।
আর দিদি ওটা নিয়ে যাবে।
ঘর মুছে নিয়েছে সকালবেলা প্রতিমা, প্রতিমা ঘর মুছে দিয়েছে।
ওকে একটা ছোট্ট রঙের বালতি দেওয়া হয়েছিল ওর খেলার জন্য। হ্যাঁ,
দাঁড়া, আমি সকালবেলা এনে প্রচার থেকে।
রঙের বালতি।
এটা কি? এটা কি?
চশমা বলে দাও বাবা।
এটা কি?
ওম কিন্তু কাউকেই ভুলেনি, সবার কথা খুব ভালো মতনই মনে রেখেছে। যাকগে, এই ভালো মন্দর মাঝখান দিয়ে আজ দিনটা কাটলো। আপাতত ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.